সেই নেতা। জোরে বলো। আন্দোলনে, সংগ্রামে, সংকটে, সবার সেরা, বীরচট্টলা, হাটহাজারীতে, উত্তর জেলা, দক্ষিণ জেলা, মহানগরে, খালেদা জিয়ার, তারেক জিয়া, সবাই বলে, সবার প্রিয়, আন্দোলনে, সংগ্রামে, সংনেতা, প্রিয় নেতা, আওয়ামী লীগ, আপনাদের লীগ, একেবারে জালো রে জালো। নেত্রী আছে? হাসিনা ভাইয়ের নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আজকে চট্টগ্রাম বিভাগীয় মহাসমাবেশ বা শোভাযাত্রার আমরা হাটহাজারী গণমানুষের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ভাইয়ের পক্ষ থেকে আমরা আজকে হাটহাজারী ধলই ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনকে সাথে নিয়ে আজকে শোভাযাত্রা অংশগ্রহণ করেছি। আপনারা জানেন, এতদিন আমরা গণতন্ত্র, আমরা আজকে গণতন্ত্র দিবস উপলক্ষে যে আজকের এই র‍্যালি, এই র‍্যালিতে আমরা অংশগ্রহণ করেছি। আপনারা জানেন, স্বৈরাচার সরকার পালিয়ে গিয়েছে। এখন আমরা একটি ধাপ অতিক্রান্ত করেছি। আমাদের আগামী দিনের আরো সংগ্রাম রয়ে গেছে। যতদিন পর্যন্ত আমরা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে পারবো না, ততদিন পর্যন্ত আমাদের সংগ্রাম চালিয়ে যাব এবং আমাদের নেতাকে যতক্ষণ পর্যন্ত হাটহাজারীর নেতৃত্বে নিয়ে আসতে পারবো না, ততদিন পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমি আমার কথা শেষ করলাম।
নাসির ভাই, যে ধরনের স্বৈরাচারী সরকারের সময় মামলা দিয়েছিল, যে গণমামলা দিয়েছিল, যে ব্যক্তি ঘটনাস্থলে ছিল না, অনেক ছিল, ওই ধরনের মামলা হয়েছিল, এই ধরনের মামলা প্রত্যাহার করা হয়েছে নাকি জামিন দেওয়া হয়েছে?
আমরা এখনো মামলা চলমান প্রক্রিয়াধীন আছে। এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে রাজনৈতিক মামলাগুলা প্রত্যাহার করার চিন্তা ভাবনা করতেছে, আমরাও সে বিষয়ে আমাদের যারা উপরস্থ নেতৃবৃন্দ আছেন, ওরাই ভালো বলতে পারবেন। সে বিষয়ে কথা বলার জন্য আমি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী পৌরসভার সাধারণ সম্পাদক জনাব ওহিদ ভাইকে এ বিষয়ে বলার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে আজকে বাংলাদেশ জাতীয় দল চট্টগ্রাম বিভাগের উদ্যোগে আজকের এই র্যালি, পথসভা এবং র্যালির আমরা হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতৃবৃন্দ আমরা উপস্থিত হয়েছি। ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের নেতৃত্বে আমরা আজকে এই সভা, এই র্যালিতে আমরা অংশগ্রহণ করেছি। আমি প্রথমে ধন্যবাদ জানাই দীর্ঘ 16টি বছর যারা গণতান্ত্রিক আন্দোলনে এই শরিক হয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতা কর্মী, লক্ষ লক্ষ নেতা কর্মী এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য সংগ্রাম করেছে। সেই সব নেতা কর্মীদেরকে বাংলাদেশ জাতীয় দল হাটহাজারী পৌরসভার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সাথে সাথে যারা এই দীর্ঘদিন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে যারা শহীদ হয়েছেন, ছাত্র জনতা সহ তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখনো রাষ্ট্র ক্ষমতায় নয়, আমাদের একটা আন্দোলন ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি সংগ্রাম ছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি আন্দোলন ছিল বাংলাদেশে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন। আমরা সেই অবাধ নিরপেক্ষ নির্বাচনের যে ঘোষণা দিয়ে আসছি, দাবি নিয়ে আসছি, আজকে তত্ত্বাবধায়ক সরকার আসছে, কেয়ারটেকার সরকার আসছে, এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে। আমাদের আশা থাকবে, আমাদের দাবি থাকবে দ্রুত সময়ে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এই দেশে একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের দাবি জানাচ্ছি। এবং আজকে সকল সাংবাদিক ভাইদেরকে এই র্যালিতে আমাদের সাথে থাকার জন্য বাংলাদেশ জাতীয় দলের অঙ্গ সংগঠনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
হুজুর ভাই, আরেকটা প্রশ্ন ছিল আপনার প্রতি। এখনো বিভিন্ন জায়গায় দেখতেছে চোরাগুপ্তা হামলা চলছে, বিভিন্ন নেতা কর্মীদেরকে, জাতীয় দল বিএনপির নেতা কর্মীদের আমাদের কিছু গোলাবাহিনী চোরাগুপ্তা হামলা চালাইতেছে। এটা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে যে অনেক জায়গায় আবার একটা নিউজ পাইতেছে, যারা বিএনপির বড় পর্যায়ে আছে তারা আওয়ামী লীগকে টাকা নিয়ে তাদেরকে এলাকায় কোনো মামলা দিতেছে না, এবং যারা সন্ত্রাসী।
আচ্ছা, আমি সংক্ষিপ্ত আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি। যেহেতু প্রশাসন এখনো সারা বাংলাদেশে থানায় মুভ করতে পারছে না, গ্রামে গঞ্জে যারা আওয়ামী লীগ সন্ত্রাসী অবৈধ অস্ত্রধারীরা এখনো গ্রামে গঞ্জে অবস্থান করছে, সেইভাবে তারা অস্ত্রধারী নিয়ে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করা হচ্ছে। আমাদের দাবি হবে প্রশাসনকে ঢেলে সাজিয়ে তত্ত্বাবধায়ক সরকার হাতে প্রশাসন দাবি থাকবে, যেসব সন্ত্রাসীরা দীর্ঘদিন রাজপথে অস্ত্র উঁচিয়ে ছাত্র জনতার উপর গুলি করেছে এবং বিভিন্ন মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেছে, তাদেরকে দ্রুততম একটা লিস্ট করে গ্রেপ্তার করার জন্য আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ আমার।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
জিয়া নয়। জিয়া আছে বাংলায়। জিয়া। জিয়া।
জিয়ার ভয় নয়। তারেক রহমান বীরের বেশে। আসবে ফিরে।